এই যে এখানে আমরা দেখতে পাচ্ছি তিনটা ভগ্নাংশ দেখতে একই রকম, কিন্তু আমি যদি বলি এই তিনটা কিন্তু একই রকম না, এদের কাজ কিন্তু ভিন্ন ভিন্ন, তাহলে অবশ্যই অবাক হয়ে গেছেন। দেখেন এই যে যখন আপনারা দেখতে পাবেন এরকম ভগ্নাংশ থাকে, তখন যদি এই ভাগ চিহ্নগুলো যদি সমান হয় তখন চিন্তা করতে হবে 8কে 4 দ্বারা ভাগ, তারপর যেটা পাওয়া যাবে সেটাকে আবার 2 দ্বারা ভাগ। যেমন 8কে যদি আমি 4 দিয়ে ভাগ করি তাহলে কত আসবে? 2 আসবে। আবার 2কে নিচে 2 দিয়ে ভাগ করলে কত আসবে? 1। তার মানে এই fraction টার মান হচ্ছে 1। এবার এটা আমরা বের করি। যখন আমরা দেখবেন উপরেরটা ছোট, নিচের ডিভাইড চিহ্নটা একটু বড়, তখন এই পুরোটা হবে যে লব আর এটা হবে হর, এটা হয়ে যাবে হর। তার মানে প্রথমে 8কে 4 দ্বারা ভাগ করতে হবে। 8কে যদি আমি 4 দ্বারা ভাগ করি তাহলে আসবে 2 ডিভাইড 2 ইকুয়াল এটার মানও 1। এবার আমি যখন আবার উপরের ভাগ চিহ্নটা বড় করে দিলাম, নিচের ভাগ চিহ্নটা ছোট করে দিলাম, তখন এইটা পুরোটা হয়ে যাবে আমার জন্য হর আর এটা হয়ে যাবে আমার জন্য লব, মানে এই শুধু 8 লব। এবার প্রথমে আমাকে এই নিচের fraction টা কাজ করতে হবে। উপরে 8 লিখে দিলাম, 4কে যদি আমি 2 দ্বারা ভাগ করি তাহলে আসবে 2, 8কে যদি 2 দ্বারা ভাগ করি তাহলে আসবে 4।